নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিরাট দামোদর নদীর ঘাট থেকে ইসিএল এর নামে বালি মাফিয়াদের বিরুদ্ধে অবৈধভাবে বালি তোলার অভিযোগ তুলছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন যে শিবানন্দ সেবাশ্রমের কাছে ইসিএল এর দ্বারা খনি ভরাটের জন্য প্রোক্লেন মেশিনের মাধ্যমে বালি তোলা হচ্ছে, অথচ নিয়ম অনুযায়ী নদীতে ঢুকে মেশিন দিয়ে বালি তোলার কোনো অনুমতি নেই। ইসিএল যদি নদীর থেকে বালি উত্তোলন করে তাহলে তা ম্যানুয়ালি করতে হবে। নিয়মের তোয়াক্কা করে এখান থেকে মেশিনে বালু উত্তোলন করছে ইসিএল। এছাড়া পাশেই আরেকটি ঘাট তৈরি করে অবিরাম ডাম্পারে লোড করে বালু তোলা হচ্ছে। গ্রামবাসীরা বলছেন ইসিএল এর নামে বালু মাফিয়ারা অবৈধভাবে বালু উত্তোলন করছে। এখানে বালু মাফিয়ারা নদীর মাঝখানে বাঁধ দিয়ে পথ তৈরি করে পোকলেন মেশিনে নদীতে নেমে ডাম্পারে বালু লোড করছে। পোকলেন মেশিনের চালককে জিজ্ঞাসা করা হলে প্রথমে তিনি কিছু বলতে রাজি হননি বলে জানান। তিনি অবৈধভাবে বালু উত্তোলনকারী বালু মাফিয়াদের নাম বলতে রাজি হননি। একটি ডাম্পার চালককে জানান ইসিএল দিয়ে বালু তোলা হচ্ছে, কিন্তু গ্রামবাসীরা জানায় ডাম্পার চালকের কাছে প্রাসঙ্গিক কাগজপত্র চাওয়া হলে তিনি কোনো নথি দেখাতে পারেননি। গ্রামবাসীরা জিজ্ঞাসা করলেন যে গাড়িটি কখন ইসিএল এর অন্তর্গত, এটি প্রমাণ করার মতো কোনো নথি নেই। যখন একটি ইসিএল গাড়ি চলে তখন গাড়ির সাথে একটি ইসিএল এর স্টিকার লাগানো থাকে, সেই স্টিকারও সেখানে দেখা যায়নি।
নদীর মধ্যে নদীর গতিপথ বাঁধ দিয়ে ঘুরিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। নদীর গতিপথ নদীর বাঁধ দিয়ে ঘুরিয়ে দেওয়া চলবে চলবে না, চলবে না, চলবে না, চলবে না। অবৈধভাবে
বিক্ষোভ আমাদের, আমার এই ইসিএলের গাড়ি চলছে, ইসিএলের নাম করে গাড়ি চলছে, ইসিএলের কোনো স্টিকার নাই, কোনো ইসিএলের কোনো প্রুফ নাই, আর আনলিগালিভাবে বালি চলছে। তারপরে সামনে মেয়ে ছেলে চান করছে, এমনকি আমাদের আছে হ্যান্ড লোডিং আর মেশিন লোডিং, মেশিন লোডিং তো আইন নাই, মেশিন লোডিং আমরা করতে দেবো নাই। আর বালিঘাট, ইসিএলের বালিঘাট হচ্ছে অপরে, ও এইখানে এত দূরে এসে বোধহয় কী আইনে বালি নিচ্ছে এখান থেকে?
তাহলে কারা চালাচ্ছে?
এটা আমাদের গ্রামের লোক চালাচ্ছে, বেআইনিভাবে গোটা ইয়ার চালাচ্ছে।
কেন আপনাদের গ্রামবাসীদের
বিক্ষোভভাবে বলছে এটা ইসিএলে চলছে। ইসিএলে দেখুন কোনো স্টিকার আছে ইসিএলের? ভোর চারটে, তিনটে, দুটো, গোটা রাতে ইসিএলে চালায়। ইসিএলে এটা পারমিশন দিয়েছে? ইসিএলের ম্যানুয়ালে অর্ডারে আছে যে হ্যান্ড লোডিং করা। এরা তো মেশিনে লোড করছে, সামনে দেখুন মেশিন, অবৈধভাবে লোড করছে। দাবি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, ইসিএলে যে পারমিশন আছে সেইভাবে চলুক, হ্যান্ড লোডিং করুক। অনেক তো গরিব বেছে, তার পাচ্ছে না খেতে।
এখান থেকে লোড করে কোথায় আনলোড করছো?
এর ব্যাংকারে।
কোন ব্যাংকারে?
ইয়ে জেকেনগর।
এই গাড়ির ভাবে কি স্টিকার লাগানো আছে ইসিএল এর?
নাই নাই, স্টিকার লাগানো নেই, এটা মালিকে জানে আর কি।
কেন? কতদিন ধরে চলছে এখানে?
এই তো আমরা দুদিন হলো হবে।
দুদিন হলো।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সমীর আমাদের সঙ্গে আছেন। সমীর, অবৈধ বালি উত্তোলনের অভিযোগ উঠে আসছে দামোদর ঘাটে ইসিএল এর বিরুদ্ধে, সেখানে গ্রামবাসীরা কি অভিযোগ করছেন এই ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত জানাও।
দেখো দীপশিখা, রানীগঞ্জ ব্লকের অন্তর্গত যে তিরাট গ্রাম রয়েছে এবং তিরাট গ্রামের পাশেই রয়েছে দামোদর নদী, এবং সেই যে দামোদর নদীতে ঘাট করা রয়েছে বাউল ঘাট নামে পরিচিত, এবং সেখানে বালি তোলা হচ্ছে। কিন্তু এই বালি একদিক থেকে দেখা যাচ্ছে, জানা যাচ্ছে, ওনারা যেটা জানাচ্ছেন সেটা হলো যে ইসিএল এর আন্ডারে এই বালি উত্তোলন করা হচ্ছে, কিন্তু অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে স্থানীয় মানুষরা রয়েছে, গ্রামবাসীরা রয়েছে, তারা কিন্তু একেবারে বিক্ষোভ করে এবং বিক্ষোভ করা এবং সেই বালি উত্তোলনকে বন্ধ করে দেওয়া হয়। তারা কিন্তু জানাচ্ছে এটা অবৈধ, বা যদিও কথা উঠছে একদিক থেকে যে এটা ইসিএল এর আন্ডারে চলছে, কিন্তু অন্যদিকে তারা দাবিকে তুলে ধরছেন যে এটা অবৈধভাবে চলছে। কিন্তু কারা চালাচ্ছে, কে চালাচ্ছে তা এখনো কোনো রকমের প্রকাশ্যে আসেনি। তবে তারা কিছু দাবি এর মধ্যে দেখা যাচ্ছে তারা তাদের কিছু দাবি দাবাও রয়েছে, এবং সেই দাবি দাবাগুলো হলো যে যদিও ইসিএল এর আন্ডারে যদি চলে তাহলে এখানে যে পোকলেন মেশিন দিয়ে পরে যে ডাম্পারের মধ্যে বালি লোড করা হচ্ছে সেটা কেন, এবং ইসিএল এর যে যদিও হয়ে থাকে তাহলে গাড়িতে ইসিএল এর স্টিকার নেই কেন, এমনটাই অভিযোগ নিয়ে পরে তারা আজকে বিক্ষোভ দেখানো শুরু করে। এবং তাদের দাবি যদি এটা যদি ইসিএল এর ঘাট হয়ে থাকে, ইসিএল এর বালির উত্তোলন হয়ে থাকে, তাহলে এখানে ম্যানুয়ালি লোড হবে। এবং তারা চাইছে, তার সাথে তার পাশাপাশি তারা কিন্তু এটাও জানাচ্ছে যদি ইসিএল এর হয়ে থাকে তাহলে এটা ম্যানুয়ালি লোড হোক, যাতে গ্রামের মানুষেরা যে বেকার মানুষেরা রয়েছে তারা কিন্তু একেবারে সেখানে কর্মহীন অবস্থায় যারা রয়েছে তারা কিন্তু কর্মতে যুক্ত হতে পারবে। এবং তার পাশাপাশি তারই সাথে সাথে আবার তাদের গ্রামের রাস্তা ঘাট একেবারে কিন্তু ক্ষতিচ্ছন্ন হয়ে যাচ্ছে বলে এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা। এবং এই সকল দাবি দাবাগুলোই তুলে ধরে আজকের এই বিক্ষোভ দেখানো হচ্ছে রানীগঞ্জ পঞ্চায়েত, রানীগঞ্জ ব্লকের তিরাপ পঞ্চায়েতের অধীনে থাকা দামোদর ঘাটে, বাউল ঘাটে যেখানে করা হয়েছে দীপশিখা, এমনটাই খবর উঠে আসছে।
সমীর, এই ঘটনা সম্পর্কে ইসিএল এর পক্ষ থেকে কি জানা যাচ্ছে, তারা কি জানাচ্ছে?
দেখো, ইসিএল এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোন রকমের কিছু কথোপকথন হয়নি বলেই জানাচ্ছেন স্থানীয়রা। তবে তারা কাজকে ঘিরে এবং ইসিএল এর সঙ্গে একটা বৈঠক করবেন এমনটাই কিন্তু তারা জানিয়েছে এখন পর্যন্ত।
ধন্যবাদ সমীর। চলে যাবো পরবর্তী খবরের দিকে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুড়ঙ্গ পথ। স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় মঙ্গলবার সকালে দেখা যায় চুন সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুড়ঙ্গ।
পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুড়ঙ্গ পথ। স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় মঙ্গলবার সকালে দেখা যায় চুন, সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুড়ঙ্গ। ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপনার অংশ, যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ির অবশেষ। এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয়দের ভিড় জমতে থাকে।
আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে। এবারে গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে পনেরো ফুট মতো, পনেরো ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গর্তটা খোলা হবে ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে।
চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। পিংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করেন। তিনি জানান, একটি বাড়ির ভিত খোঁড়ার সময় পনেরো ফুট দীর্ঘ একটি সুড়ঙ্গ খুঁজে পাওয়া যায়, কিন্তু কোনো উল্লেখযোগ্য নমুনা খুঁজে পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তবুও তারা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞের কাছে পাঠিয়েছেন। জানা গেছে, মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে। পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা। প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ায় সবাই এখন অপেক্ষায় রয়েছে এই রহস্য উদ্ঘাটনের। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আজ ঝাড়খণ্ডের দ্বিতীয় দফা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আমাদের সঙ্গে রয়েছেন। রাহুল, কি রকম চিত্র উঠে আসছে সেখান থেকে একটু বিস্তারিত জানাও।
দেখো দীপশিখা, তোমাকে আমি জানিয়ে রাখি, আমি যেখানে রয়েছি এটা রয়েছে সিন্দ্রি বিধানসভা এলাকা, আর এটা হচ্ছে উত্তীর্ণ মধ্য বিদ্যালয় খড়কাবাদ যে রয়েছে গোবিন্দপুরে, সেইখানে আমরা রয়েছি। এইখানে দুটা বুথ রয়েছে, যেহেতু দুশো চব্বিশ আর দুশো পঁচিশ। আর তুমি দেখতে পাচ্ছ কি যে মানুষের যে একটা ঢল ছিল, আমরা গোটা যেহেতু আমরা নিশা বিধানসভাতে দেখেছিলাম মানুষের একটা মানে খুবই কম মানুষ বুথে দেখা যাচ্ছিল, লেকিন এইখানে আমরা দেখতে পাচ্ছি মানুষের যারা এসছে তারা ভোট দেওয়ার জন্য এসছে, আর পুরো শান্তিপূর্ণভাবে, যেহেতু পুরো শান্তিপূর্ণভাবে এখানে ভোট হচ্ছে। আর যে যেহেতু সেন্ট্রাল ফোর্স রয়েছে, হ্যাঁ লোকাল পুলিশ রয়েছে, তারা পুরো মানে মানে এই জিনিসটাকে তোমার জানিয়ে রাখি কি এটা হচ্ছে যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে তারা ঠিকঠাক মতন দাঁড়িয়ে, হ্যাঁ তাদেরকে যেহেতু যারা ভোটার্স আছে তাদেরকে দেখে, হ্যাঁ যদি কোনো অসুবিধা হয় তাদেরকে গাড়ি থেকে যারা নামিয়ে এখানে ভোট দেওয়ার চেষ্টা করাচ্ছে দীপশিখা।
রাহুল, আজকে দ্বিতীয় দফা নির্বাচনে সেখানের সাধারণ মানুষরা কি জানাচ্ছেন?
দেখো দীপশিখা, আমরা যে বুথে রয়েছি দুশো চব্বিশ নম্বর বুথ আর দুশো পঁচিশ নম্বর বুথ, তারা যারা ভোটার, এলাকার ভোটার, তুমি দেখতে পাচ্ছ বাইরে প্রচুর মাত্রায় ভিড় রয়েছে, হ্যাঁ ভোটাররা এখানে দাঁড়িয়ে আছে। আর কিভাবে মানে কিরকম ভোট হচ্ছে সেটা এখানকার মানুষের সঙ্গে আমরা কথা বললে জানতে পারবো। দীপশিখা, चुनाव में कोई तकलीफ आपको हो रहा है?
ना, तकलीफ ऐसा कुछ नहीं है।
ये जो चुनाव जो हो रहा है किस चीज को आप लोग देख करके वोट दे रहे हैं?
विकास के नाम पर।
सेंट्रल फोर्स आया, कहीं डर है या कुछ
ना, डर भय नहीं है,
कुछ डर भय नहीं है, शांति से यहाँ पर वोटिंग हो रहा है।
क्या देख करके वोट दे रहे हैं आप लोग?
हम लोग जो अच्छा काम कर सकेगा राज्य का, झारखंड का, उस हिसाब से वोट हो रहा है, हम लोग दे रहे हैं।
দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, তুমি ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, যেহেতু যারা ভোটার্স রয়েছে এলাকার, যে হচ্ছে সিন্দ্রি বিধানসভার যারা ভোটার্স রয়েছে তারা দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে আরো আমি কথা বলে নেব। चुनाव में इस बार आप लोगों का मुद्दा क्या है, जो वोट देने जा रहे हैं क्या मुद्दा लेकर के आप लोग?
मुद्दा बेरोजगारी, महंगाई, यही सब मुद्दा है।
इसी के बारे में हम लोग सोच रहे हैं और इसी के ऊपर हम लोग वोट दे रहे हैं। किसी तरह से महंगाई कम हो, महंगाई बहुत ज़्यादा है हर चीज़ में, किसी चीज़ में ऐसा नहीं कि महंगाई कम है, महंगाई बेरोज़गारी बहुत ज़्यादा है। यही हम लोग का मेन मुद्दा है। वादा तो लोग बहुत कर लेते हैं कि हम ये कर देंगे वो कर देंगे, इतना दे देंगे उतना दे देंगे, लेकिन कुछ देता नहीं है। लेकिन इस बार हम लोग वही सोच करके वोटिंग कर रहे हैं कि कुछ इस बार चेंजिंग हो, समझे, और ये चेंजिंग के लेकर के हम लोग वोटिंग कर रहे हैं और सारे लोग का भी वही प्रोग्राम है।
দেখো দীপশিখা, কিছু যুবারাও রয়েছে আমার সঙ্গে, তাদের সঙ্গে আমরা কথা বলে দিই। क्या चीज देख करके आप लोग चुनाव में वोट दे रहे हैं?
देखिए, भ्रष्टाचार है और हम लोग इस भ्रष्टाचार को ख़त्म करने के लिए फिर से एक सिंदरी विधानसभा में एक बदलाव, आने वाला दिन हम लोग का युवा का भविष्य को उज्जवल करे, वैसे जनप्रतिनिधि को चुनने का काम कर रहे हैं हम लोग। और हम लोग बहुत सोच समझ करके सटीक से अपना मतदान को, एक एक वोट को हम लोग यहाँ पर बदलाव की ओर देने का काम।
দেখো দীপশিখা, তোমাকে আমি জানিয়ে রাখি, যেভাবে মানুষরা ভোট দিচ্ছে, মানুষের একটাই ডিমান্ড হচ্ছে কি যে যেহেতু যে আসুক, হ্যাঁ, তারা কিভাবে ডেভেলপমেন্ট করছে সেই দিয়ে এরা ভোট দিচ্ছে। আর তারই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি কি আজকে নির্বাচনের লাস্ট দিন আর তেইশ তারিখে রেজাল্ট আছে। এবার সরকার কে গঠন করবে সেটাই দেখার বিষয় থাকবে দীপশিখা।
রাহুল, বর্তমানে তুমি যে বুথের কাছে রয়েছো সেখান থেকে সকাল থেকে কোনো রকম অশান্তির খবর উঠে আসছে কিনা?
তোমাকে বলে রাখি, যেহেতু আমরা নিরসা বিধানসভাতে ঘুরলাম, তারই পাশাপাশি তোমাকে দেখিয়ে রাখি আমি এখন সিন্দ্রি বিধানসভাতে রয়েছি। আর সেরকম আজকে গোটা যেহেতু আমি দুটা বিধানসভাতে ঘুরেছি, আর দুটা বিধানসভার মধ্যে এলাকার মানুষ যারা আছে তারাই বলতে পারবে কি কি ঘটনা ঘটেছে ইয়া কি হয়নি। ভোট তো আপনারা দিচ্ছেন, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কিভাবে ভোট হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কি বলবেন?
কি বলবো, শান্তিপূর্ণ থেকে ভোট তো দিচ্ছি।
মানে আপনাদের কোনো ভয়ের কারণ নেই?
না।
কি দেখে আপনারা ভোট দিচ্ছেন?
কি বেশি বলবো?
ডেভেলপমেন্ট কে দেখে ভোট দিচ্ছেন ইয়া কি দেখে আপনারা ভোট?
শান্তি থেকে দিচ্ছি।
বলছি, আপনারা ভোট দিতে এলেন, যেহেতু অপ্রিয় কোনো ঘটনা ঘটেছে ইয়া কিছু ভয় আপনাদের রয়েছে?
না।
কোনো ভয়ের কারণ দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু যারা ভোটার্স আছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, তারা বলছে ভয়ের কোনো কারণ নেই, যেহেতু সেন্ট্রাল ফোর্স, তারপরে পাশাপাশি লোকাল থানার পুলিশ এখানে রয়েছে, সে কারণে কোনো ভয় নেই।
না।
দীপশিখা।
ধন্যবাদ রাহুল।
চলে যাব পরবর্তী খবরের দিকে। মেয়ের বিয়ের জন্য সাত দিনের শর্ত সাপেক্ষে জামিন পেলেন বগটুই গণহত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত আনারুল হোসেন। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তার শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়। আগামী চব্বিশে নভেম্বর রবিবার আনারুল হোসেনের একমাত্র মেয়ে মমতাজের বিয়ে স্থির রয়েছে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সাত দিনের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন কলকাতা হাইকোর্ট।
মেয়ের বিয়ের জন্য সাত দিনের শর্ত সাপেক্ষে জামিন পেলেন বগটুই গণহত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত আনারুল হোসেন। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তার শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়। দু হাজার বাইশ সালের একুশে মার্চ সন্ধ্যায় খুন হন তৃণমূল কংগ্রেসের বর্ষাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখ। সেই রাতেই কুপিয়ে ও আগুন জ্বালিয়ে গণহত্যার ঘটনা ঘটে বীরভূমের রামপুরহাট থানার বগটুই গ্রামে। মৃত্যু হয় এক নাবালিকা সহ দশ জনের। সেই ঘটনায় তৎকালীন তৃণমূল কংগ্রেসের রামপুরহাট এক নম্বর ব্লক সভাপতি আনারুল হোসেন সহ প্রায় চৌত্রিশ জনকে রাজ্য সরকারের এসটিএফ এর হাতে গ্রেপ্তার করা হয়। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনা তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিবিআই কে। গ্রেপ্তারের সময় থেকেই জেল বন্দী রয়েছে আনারুল হোসেন সহ বাকি ধৃতরা। আগামী চব্বিশে নভেম্বর রবিবার আনারুল হোসেনের একমাত্র মেয়ে মমতাজের বিয়ে স্থির হয়েছে। সেই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হাইকোর্টে আবেদন করেন আনারুল হোসেনের আইনজীবী। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সাত দিনের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন কলকাতা হাইকোর্ট। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
হোটেল ভাঙার জন্য রাজ্য প্রশাসনের কাছে কোনো কিছুই জানানো হয়নি। বেআইনি হোটেল ভাঙার জন্য জেলা প্রশাসনের নির্দেশে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট ভাষায় মঙ্গলবার একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
পূর্ব মেদিনীপুরের মন্দারমণি সৈকতে বেআইনি হোটেল ভাঙার জন্য জেলা প্রশাসনের নির্দেশে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট ভাষায় মঙ্গলবার একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্য প্রশাসনের কাছে কোনো কিছুই জানানো হয়নি, মুখ্য সচিব বা কারো কাছে এই সংক্রান্ত কোনো তথ্যই দেওয়া হয়নি। বুলডোজারের মাধ্যমে সমস্যা সমাধান করা সঠিক নয়। মন্দারমণি হোটেল ভাঙার কথায় এমনই মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই নবান্ন থেকে এলাকার বিধায়ক অখিল গিরিকে মন্দারমণিতে হোটেল মালিকের সঙ্গে কথা বলার নির্দেশ দেওয়া হয়। সেই মতো মঙ্গলবার রামনগরে বিধায়ক অখিল গিরি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি বলেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্য সরকার পর্যটন কেন্দ্রের হোটেল ভাঙার পক্ষে নয়।
পরে উনি তালিকাটা মুখ্যমন্ত্রীকে দেন, মুখ্যমন্ত্রী আমাকে ডেকে পাঠান। ডেকে পাঠানোর পরে আমি যাই মুখ্যমন্ত্রীর কাছে। আজকে মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে এই সিদ্ধান্ত আমরা জানি না, রাজ্য প্রশাসন জানে না, মুখ্যমন্ত্রী জানে না, মুখ্য সচিব জানে না, এই সিদ্ধান্ত কে বা কারা নিয়েছে আমরা জানি না। রাজ্য সরকারকে অন্ধকারে রেখে এই সিদ্ধান্ত যারা নিয়েছে, রাজ্য সরকার কোনো হোটেল ভাঙতে চান না। পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী কথা বলেছেন, আমি ওনার নাম কোট করেই বলছি। মুখ্যমন্ত্রী বলেছে মন্দারমণিতে কোনো হোটেল ভাঙতে রাজ্য সরকার যাবে না, হোটেল ভাঙার বিপক্ষে, হোটেল আমরা ভাঙতে চাই না। এবং একথা আরও বলেছেন হোটেলিয়ার অ্যাসোসিয়েশন তারা যেন নিজেরা নিজেরা কোনো হোটেলে হাত না দেয় এবং তারা যেন কোনো হোটেল ভাঙতে না যান।
এগারোই নভেম্বর সিআরজেড অর্থাৎ কোস্টাল রেগুলেটেড জোন ম্যানেজমেন্ট অথরিটির জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও চারটি মৌজায় একশো চল্লিশটি হোটেল, লজ, রিসর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। বিশে নভেম্বরের মধ্যে ওই সব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে, এমনই নির্দেশ দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। প্রশাসন সূত্রে খবর, দু হাজার বাইশ সালে এই বেআইনি হোটেলগুলো ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত, কারণ হোটেলগুলির উপকূল বিধি না মেনেই গড়ে উঠেছিল। এর মধ্যে শুধু দাদন পাত্র বেড়েই রয়েছে পঞ্চাশটি হোটেল, সংলগ্ন সোনামুইয়ের ছত্রিশটি, সিলামপুরের সাতাশটি, মন্দারমণিতে তিরিশটি হোটেল এবং দক্ষিণ পুরুষোত্তমপুর মৌজায় একটি লজ রয়েছে। এই সবই ভাঙা পড়ার কথা, কিন্তু মন্দারমণি এবং সংলগ্ন এলাকার সৈকতে যে হোটেলগুলো ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন, তা কার্যত নবান্নকে অন্ধকারে রেখেই করা হয়েছে বলে অভিযোগ। আর এতেই স্তম্ভিত মুখ্যমন্ত্রী। তার ঘোষণা, কোনো রকম বুলডোজার চলবে না বাংলায়। ফলে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বস্তিতে মন্দারমণির হোটেল ব্যবসায়ীরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।